আপনার যতই বড় কেস থাক না কেন, যতটাই কেস থাক না কেন, আপনার দপ্তরে, আপনার বাড়িতে ইডি যতই ছাপা মারুক, সিবিআই যতই ছাপা মারুক, আপনার একটাই উপায় আছে, সেটা কি? আপনি যখন ইচ্ছা, আপনার ইচ্ছা হলে পারে আপনি বিজেপি পার্টিতে যোগ দিতে পারেন। কেন অবাক হচ্ছেন? সত্যি আমি এটা বলছি না, এটা বলছে খুদ ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন। সে বলছে পার্টিস welcome in everybody. দেখেন সেই ভিডিও, চোখের আপনার বিশ্বাস হবে না যে একটা করাপ্ট পার্টি কিভাবে সকলকে স্বাগত জানায়। ইডিএস ছাপাওয়ালাকেও, সিবিআই ছাপাওয়ালাকেও, কারাপশন লোককেও, কারাপশন নেতাকেও, সবাইকেই ছাপা এই সেই পার্টিতে স্বাগতম জানায় বিজেপি পার্টি। সে নিজে মুখে বললেন finance minister Nirmala Sitharaman.
Party is making a difference, they obviously would want to come and join. But the B J P's value systems and the way in which the party runs under certain leadership continue. I don't think there is ever a compromise on that.
So tainted leaders joining your party, no bar. Everybody is welcome, even they are welcome with a red pa- uh, carpet uh, rolled out for them.
As I said, party is open. We welcome everybody.
Everybody. Even people who have nine C B I cases against them.
Party is welcoming everybody.
Miz Nirmala
এই দু হাজার চব্বিশ ইলেকশনে কত না রূপ দেখা যাবে নেতাদের। আপনার তাহলে একদিক দিয়ে বেঁচে গেলেন, ইডি সিবিআই ছাপা মারলেই জয়েন করেন বিজেপিতে।